নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি লিমা বলছি। পয় প্রেম আর পয় প্রযুক্তি। আর প্রেম যখন প্রযুক্তি নির্ভর তখন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো উনআশিতে আপনার জন্য রইল সেই বিষয় বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক অমর্ত্য মুখোপাধ্যায়। প্রেমের মাস ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের প্রেমের মাস অন্তত বাঙালির কাছে অবশ্যই অন্যরকম ছিল, কারণ এবারের সরস্বতী পুজোর দিনটাই ছিল চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে এসে গোটা পৃথিবী যেভাবে ইন্টারনেট আর অ্যাপের মধ্যে বাঁচছে, সেখানে প্রেম কতটা প্রযুক্তি নির্ভর হয়ে পড়েছে। একটা দৌড় চলছে যেন সর্বত্র নোটিফিকেশনের, আপডেটের, অপশনের। ইনফোডেমিক বা ইনফোবেসিটি বা কন্টেন্ট ওভারলোড বলা হচ্ছে এই টু মাচনেসকে। প্রযুক্তি আর অ্যালগোরিদম যেখানে প্রতি মুহূর্তে স্থির করে দিচ্ছে মানুষের ইচ্ছে, পছন্দ, চাহিদা, সেখানে ডিজিটাল নেটিভ জেনারেশন জেড কিভাবে দেখে প্রেম আর সম্পর্ককে? আর শুধুই কি জেন জেড? ডেটিং অ্যাপ থেকে শুরু করে নিজের পছন্দ মতো তৈরি করে নেওয়া এআই পার্টনার দ্রুত বদলে যাচ্ছে ইন্টিমেসি বা ঘনিষ্ঠতার সংজ্ঞা, এবং আমাদের অজান্তেই বদলে যাচ্ছে প্রেমের ধারণা, প্রেমের কথোপকথন। The new York টাইমসে প্রকাশিত Are We All Technosexual Now শীর্ষক প্রতিবেদনে সাংবাদিক অ্যালি রবার্টন লিখেছেন, টিন্ডার, গ্রাইন্ডারের মতো একের পর এক ডেটিং অ্যাপের যাত্রা শুরুর সময়টিকে উল্লেখ করেছেন the dawning of a new era of technosexuality বলে। অ্যালি রবার্টনের মতে কারো কারো ধারণা অন্তত তেমনটাই ছিল সেই সময়। Are We All Technosexual Now শীর্ষক প্রতিবেদনে সাংবাদিক লিখেছেন, We meet dates on our phones, watch pornography on our table and bicker with our partners over text. Massachusetts Institute of Technology বা এমআইটির প্রফেসর শেরি টার্কলের তিন দশকেরও বেশি সময় ধরে প্রযুক্তির সঙ্গে মানব মনন এবং দৈনন্দিন জীবনযাত্রার সম্পর্ক নিয়ে গবেষণা করে চলেছেন। তার গবেষণালব্ধ অন্যতম সেরা একটি বইয়ের নাম Alone Together: Why We Expect More Than Technology and Less from Each Other. আমরা প্রত্যেকেই একা, অ্যালোন, অথচ এই একা বা অ্যালোন আমরাই একসঙ্গে রয়েছি টুগেদার হয়ে। প্রযুক্তির ডিজিটাল মিডিয়া আমাদের সোশ্যাল বা কানেক্টেড করে তুলতে তুলতে আসলে অজান্তেই আমাদের করে তুলেছে একা, অ্যালোন। অথচ প্রতি মুহূর্তে আমরা বিশ্বাস করছি বা বিশ্বাস করতে চাইছি আসলে আমরা টুগেদার হয়ে রয়েছি। এই টুগেদার হয়ে থাকার অনুভূতিটা প্রতি মুহূর্তে তৈরি করে দিয়েছে প্রযুক্তি, সৌজন্যে সোশ্যাল এবং ডিজিটাল মিডিয়া। আজকের সময়ের আবহ বা ব্যাকগ্রাউন্ডে রিলস আর শর্টস, লাইক আর লাভের অনন্ত চাহিদা, শব্দহীন ও ভাবলেশহীন ইমোজি স্বীকৃতি, সত্যিকে মুহুর্মুহু নিজের মতো করে নেওয়া ফিল্টারের অহংকার আর সোয়াইপ রাইটের বিরামহীন চয়েসকে স্বাধীনতা বলে বিশ্বাস করা, কানেক্টেড পৃথিবীর ভালোবাসা আর সম্পর্ক কি এই টেকনোক্রেসির পৃথিবীতে কোথাও একটু গন্তব্যচ্যুত, নাকি বর্তমান সময় নিজের মতো করে খুঁজে নিতে চাইছে তার প্রিয় স্টেশন?
প্রেমের মাসে টিভি নাইন ডিজিটালের পডকাস্ট কানে কানের তরফে যোগাযোগ করা হয় কনসালটেন্ট সাইক্রিয়াটিস্ট ডক্টর জয়রঞ্জন রামের সঙ্গে। তার কাছে কানে কানের প্রথম প্রশ্ন, সোশ্যাল মিডিয়ায় সৌজন্যের ব্রেকআপের পরও প্রাক্তনের প্রোফাইলে ফিরে ফিরে যাওয়া, প্রাক্তনের WhatsApp status, WhatsApp D P, Instagram story ক্রমাগত চেক করার যে অভ্যেস, তা ব্রেকআপ হয়ে যাওয়ার পরও সম্পর্ক যেন ঠিক ফুল স্টপ দিতে দেয় না। জেনারেশন জেড এই শেষ হইয়েও হইল না শেষের স্ট্রেসটা সামাল দেয় কি করে? উত্তরে ডক্টর রাম বলেন,
আমার কাছে অনেক মানুষ আসেন যাদের হয়তো কোনো একটা ঘনিষ্ঠ সম্পর্ক ভেঙে গেছে বা তাতে একটা ছেদ পড়েছে। তখন এরকম অনেক মানুষরাই যারা আমার কাছে আসেন, তাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে তারা তাদের প্রাক্তন প্রেমের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মসগুলো আছে সেখানে গিয়ে বারবার তাদের মেসেজেস, তাদের ইনস্টাগ্রাম স্টোরি, তাদের হোয়াটসঅ্যাপের স্টেটাস বা ডিপি বা ফেসবুকের পোস্টিং, সেইগুলো বারবার চেক করতে থাকেন। তার একটা উদ্দেশ্য থাকে যে সেই মানুষটি এখন কীরম আছেন সেটা জানার একটা কৌতূহল। তারা কি মুভ অন করেছেন, তাদের কি কোনো নতুন রিলেশনশিপ হয়েছে, তারা কি আমাদের মতোই খারাপ আছে, কেননা আমাদের কাছে যথেষ্ট মনে কষ্ট পেয়েছি ওই রিলেশনশিপটা নষ্ট হয়ে যাওয়ার জন্য। আমি মনে করি যে যে কোনো রিলেশনশিপ ভেঙে গেলে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, এতে তাতে কোনো লজ্জার ব্যাপার বা কোনো হীনমন্যতার কোনো অবকাশ নেই। কিন্তু আমি আবার এটাও মনে করি যে যে কোনো রিলেশনশিপই হয়তো ভেঙে যেতে পারে, তার অনেকগুলো কারণ থাকতে পারে। তার পুরোটা দায় নিজের ওপর নেওয়াটা একেবারেই শ্রেয় নয়। বহু রিলেশনশিপ ভেঙে যায়, বহু রিলেশনশিপ টেকে না। অনেক রিলেশনশিপে আমরা হয়তো সেরম ঘনিষ্ঠতা না থাকলেও একটা সৌজন্যমূলক রিলেশনশিপ মেনটেন করতে পারি। কিন্তু যারা অতিরিক্ত কষ্ট পান, যারা মুভ অন করতে পারেন না, তাদের মধ্যেই একটা প্রবণতা দেখা যায় যে অন্য মানুষটি কি আমার মতোই কষ্টে আছেন, নাকি সে মুভ অন করেছে, নাকি সে নতুন কোনো প্রেমের কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়েছে, সেটা চেক করার যে প্রবণতাটা, তার থেকে নিজের ওপর একটা মানসিক চাপ সৃষ্টি হয়। আমি সেই ক্ষেত্রে বলি যে আমাদের জীবনে না অনেকগুলো রিলেশনশিপ রয়েছে। আমরা কারুর বন্ধু, কারুর সন্তান, কারুর বিভিন্নভাবে আমরা কারুর আত্মীয়, কারুর সহকর্মী, একটা মানুষের অনেক অনেকগুলো পরিচয় রয়েছে। আমাদের প্রত্যেকেরই মাল্টিপল আইডেন্টিটিস রয়েছে। সেইখানে একটা রিলেশনশিপ যদি সফল না হয়, সেটা কিন্তু একটা রিলেশনশিপই সফল হলো না, বাকি আমরা অনেকগুলো রিলেশনশিপ যেগুলো আমরা মেনটেন করি দৈনন্দিন জীবনে, সেগুলো কিন্তু আমরা সফলভাবে পালন করছি। সেই কথাটা মাথায় নিয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে পুরনো স্মৃতিগুলো মুছে ফেলার চেষ্টা করা খুবই প্রয়োজন। আমি মনে করি যে যত সময় যায় তখন একটা এরকম তীব্র যন্ত্রণার থেকে আমরা একটা দূরত্ব তৈরি করতে পারি। হয়তো সেই মানুষটিকে আমরা কখনোই ভুলে যাই না, কিন্তু খুব কষ্টের সাথে তাকে মনে করারও কোনো প্রয়োজন সময়ের সাথে আর থাকে না।
ডক্টর রামের কাছে কানে কানে তরফে দ্বিতীয় প্রশ্ন, ভার্চুয়াল কমিউনিকেশনে ক্রমাগত অভ্যস্ত হয়ে পড়া জেন জেড সম্পর্ককে কেন্দ্র করে critical face to face conversation বা মুখোমুখি জটিল কথোপকথনকে কিভাবে দেখছে বলে মনে করা হয়?
যে কোনো সম্পর্কতেই, বিশেষত সেগুলো যদি ঘনিষ্ঠ সম্পর্ক হয়, আমাদের অনেক সময় রিলেশনশিপের টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হয়, যেখানে মতের অমিল, মতান্তর এগুলো হতে থাকে এবং সেগুলো যদি ক্রমাগত হতে থাকে তাহলে আমাদের অনেক সময় যেটাকে আমরা বলি ডিফিকাল্ট কনভারসেশন, যে টপিকগুলো নিয়ে বা যে ইস্যুগুলো নিয়ে আমাদের একটু বিরক্ত লাগছে, মন খচখচ করছে, আমরা মেনে নিতে পারছি না, তার জন্য একটা চাপা ক্ষোভ, রাগ রাগ থেকে যাচ্ছে, সেই নিয়ে কথা বলাটা অনেক সময় প্রয়োজন হয়ে ওঠে। কিন্তু বাস্তবে আমাদের প্রত্যেকেরই একটা সহজাত প্রবৃত্তি থাকে যে আমরা সবসময় কোনো difficult conversation, particularly with relationship নিয়ে বলতে চাই না, কেননা আমরা ভয় পাই যদি যে মানুষটির সাথে কথা বলবো সে যদি ভুল বোঝে বা আমরা যদি সেটাকে ঠিক করে গুছিয়ে না বলে বলতে পেরে অনেক রাগারাগি হয়ে যায়, সেই জন্য আমরা অনেক সময় কনভারসেশনগুলো অ্যাভয়েড করি। আর বিশেষত যেটা হয় যে আমরা এখন এতটাই ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একে অপরের সাথে কমিউনিকেট করি, হয়তো ভার্চুয়াল কমিউনিকেশন অনেক বেশি হয় rather than real face to face communication. তাই যখন অনেক ক্ষোভ, আক্ষেপ জমা থাকে তখন সামনাসামনি যখন দেখা হয় তখন এই ডিফিকাল্ট কনভারসেশনসগুলো স্টার্ট করা আরও ডিফিকাল্ট, বেশি ডিফিকাল্ট হয়ে ওঠে। আমার নিজের অভিজ্ঞতায় অনেক সময় এই ডিফিকাল্ট কনভারসেশনসগুলো একটা এসেনশিয়াল হয়ে দাঁড়ায় যে আমরা সামনাসামনি খুলে বলি। আমি অনেক দিন আগে এক একটি মানুষ, আমার খুব ঘনিষ্ঠ মানুষ, যিনি আমার পড়াতেন আমায়, তিনি বলেছিলেন যে we can disagree with each other without being disagreeable. মানে আমি আপনার সাথে একটা ভিন্ন মত প্রকাশ করতেই পারি, কিন্তু সেটা ঠান্ডা মাথায় প্রকাশ করতে পারি, রাগারাগি না করে, অপমান না করে, সেইভাবে বলতে পারি। তাই আমার যদি ঘনিষ্ঠ বন্ধু বা বান্ধবীর সাথে আমার কোনো মতান্তর হয়, তাহলে আমি তাকে যতটা সহজভাবে বলতে পারবো যে দেখো আমাদের মতের মিল হচ্ছে না, আমি তোমার এই ব্যাপারটায় সহমত নই, কিন্তু সেই কথাটা যখন বলবো তখন যেন তাকে ছোট না করা, তাকে অপমান না করা, তাকে এমন একটা নজরে না দেখানো যাতে সে নিজেকে ছোট মনে করে বা হীনমন্যতা একটা না, হীনমন্যতা তার মধ্যে না আসে, তাকে অপমান না করে যদি আমরা সেই কথাটা বলতে পারি, তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই একটু তলিয়ে দেখবেন যে আমার কাছের মানুষটি কেন এরকম ধরনের কথা বলছেন।
তৃতীয় যে প্রশ্নটি করা হয় ডক্টর রামকে তা হলো এক্ষেত্রে টিপস কি দেবেন? উত্তরে ডক্টর রাম বলেন,
খুব বেশি ইমোশনাল হয়ে যাই তখন হয়তো এই ধরনের ডিফিকাল্ট কনভারসেশনস না করাটাই বাঞ্ছনীয়। যদি আমার মনে খুব কষ্ট হয়, খুব রাগ হয়, আমি তাহলে তক্ষুনি সেই মুহূর্তে কিছু না বলে হয়তো একদিন পর, আধবেলা পর ঠান্ডা মাথায় ভেবেচিন্তে একটু আমার নিজেদের ইমোশনসগুলো যখন একটু ঠান্ডা হবে তখন একটু গুছিয়ে নিয়ে সেই কথাগুলো বলার চেষ্টা করলে হয়তো বেটার হয়।
ডক্টর রামের কাছে কানে কানের তরফে চতুর্থ এবং শেষ প্রশ্ন, ডেটিং অ্যাপে পারফেক্ট ম্যাচের খোঁজে অনন্ত স্ক্রোলিংয়ের কতটা burnout এবং সেন্স অফ ডিপ্রেশন তৈরি করে? ডক্টর রামের উত্তর,
আজকাল অনেক মানুষই ডেটিং অ্যাপস ব্যবহার করেন। তার অনেকগুলো অ্যাডভান্টেজেস রয়েছে যে অনেক মানুষের সাথে আলাপ বা পরিচয় হওয়ার একটা সম্ভাবনা থাকে, যাদের সাথে আমার মনে হতে পারে যে মনের মিল হতে পারে, সেইটা একটা অ্যাডভান্টেজ। আর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে যে একটা প্রাইমারিলি স্ক্রিনিং, যে এই মানুষটার টেস্ট কী, চয়েস কী, দেখতে কীরকম, সেইটা বুঝে আমি হয়তো একটা পা এগোবো। আবার ডিসঅ্যাডভান্টেজেস অবভিয়াসলি অনেকগুলোই আছে যে আমরা জানি যে আমরা বহু মানুষ ফেক প্রোফাইল, ডাহা মিথ্যে কথা বলি আমরা ডেটিং অ্যাপসে so as to attract partners. তো আমার নিজের অভিজ্ঞতায় অনেকেই ডেটিং অ্যাপস, আমি যাদের সাথে ইয়াং জেনারেশনের ছেলেমেয়েদের সাথে কথা বলি, তারা ব্যবহার করেন, এবং একটা আমি প্রবণতা দেখতে পারি যে এই ডেটিং অ্যাপসের মাধ্যমে অনেকেই ক্রমাগত স্ক্রোল করতে থাকেন, ম্যাচ করতে থাকেন, তারপর তাদের সাথে কখনো কখনো বেরোন বা কখনো কখনো বেরোন না একটা ডেটে। কিন্তু একটা সমস্যা হয় যে অনেক সময় তারা এই যে বন্ধু বান্ধব মিট করা, নতুন কারুর সাথে <clears throat> পরিচয় হওয়ার প্রধান মাধ্যমটা এই হিসেবেই বেছে নেন যে ডেটিং অ্যাপসের থ্রু দিয়ে, rather than trying to meet people in real life. আগেকার দিনে হয়তো কুড়ি বছর আগে, পনেরো বছর আগে আমরা যে আলাপ পরিচয় হতো সেটা আমাদের যতটা বন্ধুর বন্ধুদের বন্ধুদের সাথে আলাপ হতো, আমাদের সার্কেলটা আরও আস্তে আস্তে বাড়তো, আমরা পাঁচজন থেকে দশজন মানুষকে চিনতাম, সেই থেকে একটা ভালো লাগা তৈরি হতো, তার থেকে হয়তো ঘনিষ্ঠতা হতো। এখন বর্তমান যুগে হয়তো বহু মানুষ কাজের চাপে সেই সুযোগ, মানে হয়তো অবসর সময় অনেক কম হয়ে গেছে, জব স্ট্রেস অনেক বেড়ে গেছে, একাডেমিক প্রেশার অনেক বেড়ে গেছে, তাই সেই জন্য ডেটিং প্রোফ ডেটিং অ্যাপসগুলোর ওপর ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়েছে। একটা হয়েছে, আরেকটা হয় যে এই ডেটিং অ্যাপসে যেহেতু অনেকেই অনেকটাই ফেক প্রোফাইল বা অনেকটাই মিথ্যে কথা বলেন, তো সেই জন্য সামনাসামনি যখন আমরা মিট করি তাদের একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসে, এবং দু তিনবার এরকম হওয়ার পর একটা হতাশা আসে যে তাহলে কোন মানুষকে আমি বিশ্বাস করব। তো সেই জন্য আমি মনে করি যে সবসময় ডেটিং অ্যাপসের থ্রু দিয়ে এগোনোটা, ডেটে এগোনোটা আমাদের সবসময় খুব সতর্কভাবে করতে হবে এবং জানতে হবে যে আমরা ডেটিং অ্যাপসে অনেক কিছু যেগুলো বলি সেগুলো হয়তো একেবারেই বাস্তব নয়, এবং ডেটিং অ্যাপসে কী বললে আরও বেশি পার্টনার পাওয়া যায় সেই নিয়েও অনেক টিউটোরিয়ালস আছে, ইউটিউব ভিডিওস আছে, যেটা আমি শুনেছি আমার অনেক আমার কাছে যে মানুষরা আসেন তারা বলেছেন। তো আমরা যখনই ডেটিং অ্যাপস ব্যবহার করতে করার কথা ভাবব, খুব ধীরে সুস্থে ভেবে চিনতে অত্যন্ত সন্তর্পণে আমার মনে হয় এগোনো ভালো। এবং তবে আমি এটাও জানি যে ডেটিং অ্যাপসের থ্রু দিয়ে অনেকেই সাকসেসফুলি তাদের পার্টনারকে খুঁজে পেয়েছেন। তাই আমি মনে করি একটা হেলদি স্কেপটিসিজম নিয়ে ডেটিং অ্যাপস ইউজ করলে ফল খারাপ হবে না।
প্রেমের কবি পাবলো নেরুদার বিখ্যাত কবিতা Tonight I can write the saddest lines এর বাংলা অনুবাদে শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন, আজ রাতে আমি সেই বিষণ্ণ পংক্তিগুলো লিখতে পারি, যেমন ধরা যাক এই রাত তারকাখচিত ঘন নীল আর ওরা দূরে বসে কাঁপে, রাতের বাতাস আকাশে ঘুরপাক খায় আর গান করে। আজ রাতে আমি সেই বিষণ্ণ শব্দগুলো লিখে ফেলতে পারি। আমি ভালোবাসতাম, আর সেও সময় পেলে আমায় ভালোবাসত। আজকের এই সময়টা কতটা প্রেমের আর কতটা প্রযুক্তির, সে প্রশ্ন ফিরে ফিরে আসে প্রত্যেক সেকেন্ডে এখন। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো উনআশি আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।